প্রতিটা vlog good morning, good evening, না হলে গুড নাইট কিছু একটা দিয়ে শুরু করা হয়। আজকের ব্লগটা একটু অন্যরকমভাবেই, একটু ডিটেলসে তোমাদেরকে আমি ঘটনাটা বলে দিই, যাতে তোমাদের মনে আর কোনো প্রশ্ন না থাকে। পুরো ঘটনাটা, পুরো বিষয়টা বলে দিই, সবাই একটু ধৈর্য নিয়ে শোনো। তো বুধবার পর্যন্ত লাস্ট ভ্লগ তোমাদেরকে দেওয়া হয়েছিল, তারপর আর কোনো ভিডিও পোস্ট করা হয়নি। বুধবারের দিনকে আমার হচ্ছে সিজারের ডেট দিয়ে দিয়েছিল ডক্টর সেপ্টেম্বরের দশ তারিখ, যেটা অলরেডি তোমরা জানতে সবাই। তো তারপরে হচ্ছে ওখান থেকে বলে দিয়েছিল যে এগারোটার মধ্যে ভর্তি হতে, আর সিজার হবে মোটামুটি তিনটের দিকে বলেছিল, আড়াইটে থেকে তিনটের মধ্যে। তো সব সময় তো সব কিছু সমান টাইমে হয় না। ওই বাড়ি থেকে বেরিয়েছিলাম এগারোটায়, তারপরে ভর্তি হতে হতে বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো। তারপরে সিজার আমাকে চারটের সময় ওটি রুম ওটি রুমে ঢোকায়, তারপরে স্যার আসে, সিজার ওই কমপ্লিট হতে হতে সাড়ে পাঁচটা বেজেছিলো, চারটে কততে যাই হোক আমার বেবি ডেলিভারি হয়। আর আরেকটা কথা হচ্ছে, সবাই আমাকে, অনেকে আমাকে কমেন্টে বলেছিল যে দিদি সবাই কি করে বেবি হয়ে যাওয়ার পরে আর বলতে চায় না যে কি বেবি হয়েছে, আর হচ্ছে অনেক দিন ঝুলিয়ে রাখে, তুমি যেন এই জিনিসটা করো না, তুমি কিন্তু বেবি হতে হতে আমাদেরকে তুমি কেমন আছো বলো, তারপরে ফিরে সুস্থ হয়ে যেন আমাদেরকে বলো যে তোমার কি বেবি হয়েছে। তো আমি ভাবলাম সত্যি কথা বলতে এই জিনিসটা আমারও ভীষণ খারাপ লাগে, কিন্তু শরীরের কন্ডিশন এতটাই খারাপ ছিল আমি ভেবেছিলাম যে পুরো ঘটনাটা কবে হলো কি সব কিছুতে একটা সুন্দর করে ভিডিও পোস্ট করেই তোমাদেরকে বলবো। তো কমিউনিটিতে ওই জন্য আমি একটা পোস্ট করেছিলাম, সম্ভবত ওটা বৃহস্পতিবারের দিনকে মনে হয় বিকালে, আমার বরের ফোন থেকে, বরের ফোন থেকে না, ফোনটা আমারই, যেহেতু ফোন অ্যালাউ করেনি ওখানে, মানে প্রথম দিকে ফোনটা রাখতে দিল না, তো তারপরে ওই ফোনটা নিয়ে গেছিলো, সেখান থেকে আমি পোস্ট করেছি। তারপরে সবাই কেউ কেউ বলছে ভালো লাগছে না, বলবা কবে বলবা কবে, ওই যে ওই যে ওই যাই হোক কান্না করতে শুরু করে দিয়েছিল, একটুখানি চুপ করালাম। এখন তো তেমনভাবে ভিডিও করা যাবে না, একটু কিছু হলেই কান্না করতে শুরু করে দেবে। তো ভিডিওতে বেশিরভাগ সবাই কমেন্ট করতো যে দিদি তোমার ছেলে হবে, আর হয়তো হাতে গোনা তিন চারজন মতো কমেন্ট করেছিল যে মেয়ে হবে। তার মধ্যে লাস্টের দিকে বেবি বাম দেখে সেই তিন চারজনের মধ্যেও দু একজন বলেছিল যে এখন দেখে তোমাকে মনে হচ্ছে ছেলেই হবে, ছেলেই হবে। হয়তো প্রথম মেয়ে আছে বলে কেউ বলতে পারতো না মুখের উপরে যে মেয়ে হবে, তাছাড়া বাদবাকি মোটামুটি সবাই বলেছিল ছেলে হবে। এটা ভেবেই আমার মনে হতো যে হচ্ছে হয়তো তিথার বেলাতেও সবাই বলতো ছেলে হবে ছেলে হবে। মা শুনছে, আমার আবার হাসি লাগছে।
তো যাই হোক, আমার ছেলে বেবি হয়েছে, এটা শোনার জন্যই সবাই আর কি অধীর আগ্রহে বসে আছে। খুব তাড়াতাড়ি সুন্দর সুন্দর ব্লগ আসবে, দেখতে পাবে তোমরা। আর অনেকে দেখলাম কমেন্ট করেছে, অনেকে দু একজনকে যারা আমাকে ফেসবুকে পার্সোনালি মেসেজ করেছিল যে দিদি বলো কি হয়েছে কি হয়েছে, তাদের অনেকে আমার বর কমেন্টে মানে ফেসবুকে মেসেঞ্জারে রিপ্লাই করেছে আমার কি বেবি হয়েছে। কিন্তু ইউটিউবের যত ভিউস আছে সবাইকে তো আর বলা হয়নি, তো সেই জন্য এই ভিডিওটা জাস্ট আমার মুখ থেকেই আমি বলে দিলাম তোমাদের সবাইকে যে আমার একটা ছেলে বেবি হয়েছে। তোমরা সবাই বলেছিলে গোপুসোনা আসবে, গোপুসোনা আসবে, গোপুসোনাই এসেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে, খুব শীঘ্রই আসবে সেটা। আর বেবির ফেস রিভিলটা খুব শীঘ্রই করব, একটু সুস্থ হই দু একদিনের মধ্যেই সমস্ত কিছু দেখতে হবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন ভালো আছি, কোনো অসুবিধা নেই, দুজনাই সুস্থ আছি।